এমনিতে তো ফটর ফটর করো, দাদার সামনে এসে ফুস।
আবারও মা হচ্ছেন ভারতীয় বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী koel mallick। তিন অক্টোবর ছেলে কবির ও স্বামী নিষ্পালের সাথে একটি ছবি শেয়ার করে এই সুসংবাদটি জানিয়েছেন কোয়েল। ছবির ক্যাপশনে koel mallick লেখেন, আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের পরিবার বড় হচ্ছে, খুব তাড়াতাড়ি কবির বড় ভাই হতে চলেছে। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ প্রয়োজন। কোয়েলের পোস্ট শেয়ার করতেই অসংখ্য ভক্ত, অনুরাগী ও সহকর্মীদের শুভেচ্ছা বার্তায় ভাসছেন এই দম্পতি। অভিনেত্রী নুসরাত জাহান লেখেন, অভিনন্দন। চিত্রনায়ক জিৎ লেখেন, দারুণ, পরিবারের সবাইকে অভিনন্দন। ঋতুপর্ণা সেনগুপ্ত লেখেন, অভিনন্দন, খুব আনন্দ হচ্ছে। এমন অসংখ্য মন্তব্য শোভা পাচ্ছে কমেন্ট বক্সে। তবে এই অভিনেত্রী কতদিনের অন্তঃসত্ত্বা তা জানা যায়নি। কবে নাগাদ নতুন অতিথি কোল জুড়ে আসবে সে বিষয়েও কিছু বলেননি কোয়েল। সাত বছর চুটিয়ে প্রেম করার পর দু হাজার তেরো সালে পহেলা ফেব্রুয়ারি প্রযোজক নিষ্পালকে বিয়ে করেন কোয়েল। তবে ব্যক্তিগত জীবনকে বরাবরই আড়ালে রাখতে পছন্দ করেন তিনি। প্রেম পর্ব থেকে বিয়ে সবটাই যেন লাইম লাইটের জগৎ থেকে দূরে রেখেছিলেন তারা। দুজনের দাম্পত্য জীবনে একটি পুত্র সন্তান রয়েছে। এবার দ্বিতীয় সন্তানের অপেক্ষায় এই দম্পতি।